অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখা যায় কম্পিটিশনের রুলস অনুযায়ী দীপা না দেখেই পাঁচটা ইনগ্রিডিয়েন্টস বেছে নেয়, কিন্তু দেখার পরে চমকে যায়। আর যখনই টেস্ট করে দেখে তখনই আরও চমকে যায় যে এগুলো সব ব্যবহার করে তো একটা খাবার তৈরি করা একেবারেই অসম্ভব। তারপরে দীপা কি করবে ভেবে পায় না, কেমন যেন হাঁপিয়ে যায়। অন্যদিকে যে সোনা মাকে সহ্যই করতে পারে না, সেই সোনাও টেলিভিশনের সামনে এসে দাঁড়ায় শুধুমাত্র প্রতিযোগিতা দেখার জন্য যে মা কি করছে, মা সবটা সামলাতে পারবে তো, সবকিছু ঠিকঠাকভাবে হবে তো, এমনটা ভেবে তো সোনার দু চোখ দিয়ে জল পড়তেই থাকে। এদিকে সূর্যও সেখানে আসে। সূর্য এসে সোনাকে দেখে সূর্যের ভালো লাগে। তারপরে সূর্য যখনই সোনাকে বলে যে মায়ের প্রতি এই হলো তোর টান, তখনই সোনা রেগে যায়। এক পর্যায়ে তো রিমোটটা ছুঁড়ে ফেলে দেয়। তখনই সূর্য বলে, এটা তুই কি করলি? তারপরে সূর্য মনে মনে বলে, ঈশ্বর তুমি দীপার পাশে থেকো, দীপা এটা ডিজার্ভ করে, জীবনে অনেক কষ্ট পেয়েছে ও, ওকে আর কষ্ট দিও না, ওর পাশে থেকো তুমি, ও যেন এই কম্পিটিশনটা জিততে পারে। অন্যদিকে দীপা না দেখেই যে আইটেমগুলো বেছে নেয় তার মধ্যে তিনটা ব্যবহার করে একটা খাবার তৈরি করে, যেটা দেখে তো সকলেই চমকে যায়। কিন্তু হঠাৎই জাজ সাহেবরা বলে এর মধ্যে যে পাঁচটা আছে পাঁচটাই ব্যবহার করতে হবে, তা না হলে আপনি হেরে যাবেন, এটা একেবারেই রুলসের বাইরে চলে গেছে, আপনি মাত্র তিনটা ব্যবহার করেছেন, সুতরাং আপনি আর এবার জিততে পারবেন না। যে কথা শুনে তো দীপা পুরো ভেঙে পড়ে, মন খারাপ করে বাইরে চলে যায়। কিন্তু এদিকে ভোট আসা শুরু হয়ে যায়, সকলেই দীপা সেনগুপ্তকে ভোট করতে শুরু করে দেয়। এদিকে বাইরে দীপা এসে জয়ীকে বলে, জয়ী আমি পারলাম না রে, তোর মা হেরে গেছে। তখনই জয়ী বলে, আমার মা হারতে পারে না, আমার মা সবকিছুতেই জয়ী হবে। যে কথা শুনে তো দীপা পুরো অবাক হয়ে যায়। এদিকে উর্মি বোঝায়, জয় বোঝায়, এমনকি সাক্ষ্য স্যারও বোঝায় যে দীপা যেন এত চিন্তা না করে, সবকিছু পাল্টে যাবে। তারপরে হঠাৎই এভাবে ভোট বাড়তে থাকলে সাধারণ জনগণও দীপার পাশে এসে দাঁড়ায়, যেটা দেখার পরে তো দীপা বুঝতে পারে যে হ্যাঁ এখনো সুযোগ আছে। এরপরেই হঠাৎ ভিতর থেকেও কল করা হয় যে এক্ষুনি যেন দীপা সেনগুপ্ত ভিতরে আসে। তারপরেই দীপা ভিতরে গিয়ে দেখে দীপার ভোটের পরিমাণটা অনেক বেশি, অনেক বেড়েই চলেছে, যেটা দেখে তো জাজ সাহেবরাও অবাক হয়ে যাচ্ছে। এমনকি এটাও রুলসে ছিল না যে সবগুলোই ব্যবহার করতে হবে, পাঁচটার মধ্যে যে তার ইচ্ছা মতোই ব্যবহার করতে পারে, আর দীপা ঠিক সেটাই করেছে, যার কারণে দীপার জেতার সুযোগটা অনেক বেশি। এদিকে চারু, সোনা সকলে এটা দেখে দেখে তো পুরো অবাক হয়ে যায়। অন্যদিকে কিছুক্ষণ পরেই যখনই দীপার খাবারটা টেস্ট করা হয়, এমনকি ভোটের মাধ্যমেই সিলেক্ট করা হয় যে দীপাই জয়ী হয়েছে, তখনই তো সূর্য ভীষণ খুশি হয়। বাড়িতে আনন্দ করতে থাকলে তখনই জয়ী সেটা দেখে বলে, বাবা তুমি কেন এত খুশি হচ্ছ মাকে জিততে দেখে? তখনই সেখানে চারু আসার বলে, অলি এটা তো বাবার পার্সোনাল ম্যাটার। তখনই অলি রেগে যায় বলে, না বাবার পার্সোনাল বলতে শুধু আমরা, এরপরে অলি অস্থির হলে সূর্য অলিকে বসতে বলে, সেখানে চারু বসে। চারুর শরীর ভালো না, এটা দেখে সূর্য আর বাড়াবাড়ি করে না। তারপরে হঠাৎই চারুর ফোনে কল আসে। এদিকে দীপা তো জিতে গেছে এই আনন্দে বাকি সকলেও আনন্দ করতে থাকে, কিন্তু চারুর ফোনে কল আসলে চারু ফোনটা না ধরলে সূর্য সেটা রিসিভ করে স্পিকারে দেয়। এরপরে চারুর ফোনে আর বলে, আমাকে একটু দীপার সাথে দেখা করিয়ে দিন, কারণ তার লাইফটা এবার পাল্টে যাবে, সবকিছু অন্যরকম হবে। যেটা শুনে চারু কষ্ট পেলেও সূর্য খুশি হয়ে যায়। আর সূর্য বলে, আমি নিজে আপনাদেরকে দীপার কাছে নিয়ে যাব। এদিকে কাকিয়া কাকাই সেখানে এসে হাজির হয়। কাকিয়া বলে, তোর নিজের যাওয়ার তো দরকার নেই, ওর সাথে তো কন্ট্যাক্ট করিয়ে দিলেই হতো। তখনই কাকাই বলে, না, সূর্য যা ইচ্ছা তাই করতে পারে, কারণ এখনো লিগ্যালি সূর্য আর দীপা স্বামী স্ত্রী। যেটা শুনে চারু আরো কষ্ট পায়। এদিকে দীপা পুরস্কার নিয়ে বাইরে বেরিয়ে আসলে সকলে দীপাকে নিয়ে অনেক আনন্দ হৈহুল্লোড় করতে থাকে। ঠিক তখনই সেখানে সূর্য গিয়ে দীপাকে ডাকে। সূর্যকে দেখে তো সকলে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।